New York city mayor নির্বাচনে জনসমর্থনে এখনও প্রতিপক্ষের তুলনায় দুই অঙ্কের ব্যবধানে এগিয়ে রয়েছেন ডেমোক্রেটিক পার্টির প্রার্থী জোরান মামদানি। বৃহস্পতিবার ম্যারিস্ট ইউনিভার্সিটির প্রকাশিত জরিপ অনুযায়ী মামদানির প্রতি সমর্থন রয়েছে আটচল্লিশ শতাংশ ভোটারের। এদিকে হারলেমে বর্তমান মেয়র এরিক অ্যাডামসকে সাথে নিয়ে মুসলিম ভোটারদের কাছে প্রচারণা চালান স্বতন্ত্র প্রার্থী Andrew Cuomo.
New York city নির্বাচনের আর মাত্র পাঁচ দিন বাকি। প্রার্থীদের নির্বাচনী প্রচারণার ব্যস্ততার সময়ে নতুন জরিপ প্রকাশ করেছে ম্যারিস্ট ইউনিভার্সিটি। জরিপে আটচল্লিশ শতাংশ সমর্থন নিয়ে অন্য সব প্রার্থীর চেয়ে বারো পয়েন্ট ব্যবধানে এগিয়ে ডেমোক্রেটিক প্রার্থী জোরান মামদানি। নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী হিসেবে স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রিউ কোমোর সমর্থন বত্রিশ শতাংশ এবং রিপাবলিকান প্রার্থী কার্টিস স্লিওয়ার সমর্থন ষোলো শতাংশ। তবে এমন জরিপের ফল দেখেও আনন্দে ভেসে যাওয়ার পক্ষে নন জোরান মামদানি। এ সময় জরিপগুলো নিউ ইয়র্কবাসীর কাছে একটি চিত্র তুলে ধরে উল্লেখ করে জোরান মামদানি বলেন, ভালো ফল আসলে ভালো লাগে, কিন্তু খারাপ ফল আসলে এগুলো এড়িয়ে যাওয়া হয়। আসলে সবই ভবিষ্যৎবাণী কেবল। একই দিনে হারলেমে বর্তমান মেয়র এরিক অ্যাডামসকে সাথে নিয়ে মুসলিম ভোটারদের কাছে প্রচারণা চালিয়েছেন স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রিউ কোমো। জোরান মামদানি নির্বাচিত হলে এই শহরের কোনো ভবিষ্যৎ দেখেন না বলে মন্তব্য করেছেন তিনি। এক সংবাদ সম্মেলনে সিটি মেয়র এরিক অ্যাডামস অভিযোগ করেছেন, মেয়র প্রার্থী জোরান মামদানির একাধিক মন্তব্যের কারণে শহরে ইহুদি বিদ্বেষ সাতান্ন শতাংশ বেড়েছে। একই দিনে নিউ ইয়র্কের সাবেক মেয়র ও বিলিয়নিয়ার মাইকেল আর ব্লুমবার্গ অ্যান্ড্রিউ কোমোকে সমর্থন জানিয়েছেন। কোমোর নির্বাচনী তহবিলে এক দশমিক পাঁচ মিলিয়ন ডলার অনুদান দিয়েছে ব্লুমবার্গদের সুপার প্যাক। নিউ ইয়র্ক সিটির সংকট সমাধানে এই অনুদান দেওয়া হয়েছে বলে জানিয়েছে তারা। এই ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছেন Sliwa. Ilias Kamal, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।